সংযুক্ত আরব আমিরাত, রাশিয়া, ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের শীর্ষ পর্যায়ের প্রতিনিধিরা 23 জানুয়ারি আবুধাবিতে একটি ত্রিপক্ষীয় শান্তি চুক্তি আলোচনায় বসেছে, যেটি গত প্রায় 4 বছর ধরে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধে শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে অনুষ্ঠিত হচ্ছে। এটি হল এই যুদ্ধের ইতিহাসে প্রথমবারের মতো তিন পক্ষের মুখোমুখি বৈঠক, যেখানে যুদ্ধবিরতি ও স্থায়ী সমাধান খুঁজে বের করার প্রচেষ্টা করা হচ্ছে। এই বৈঠকে কেন্দ্রীয় আলোচ্য বিষয় হল ইউক্রেনের পূর্বাঞ্চল ডনবাস এবং অন্যান্য ভূখণ্ডগুলো নিয়ে বিরোধ। রাশিয়া দাবি করছে যে সে যুদ্ধের পর এই অঞ্চলের ওপর তার নিয়ন্ত্রণ নিশ্চিত করতে চাইবে, বিশেষ করে ডনবাসের কিছু অংশ। অন্যদিকে ইউক্রেন এই দাবিকে অগ্রহণযোগ্য বলেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, ডনবাস ইস্যুটি আলোচনার কেন্দ্রবিন্দু হবে এবং তিন পক্ষের মধ্যেই এটি নিয়ে আলোচনা হবে। যুক্তরাষ্ট্র মধ্যস্থতার দায়িত্বে রয়েছে এবং এর ফলে এই ত্রিপক্ষীয় বৈঠক সম্ভব হয়েছে। গতকালই আমেরিকার প্রতিনিধি দল রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে ক্রেমলিনে দীর্ঘ বৈঠক করেছে, যেখানে শান্তিচুক্তি প্রক্রিয়া ও ভবিষ্যতের নিরাপত্তা সিদ্ধান্তগুলোর খসড়া নিয়ে আলোচনা হয়েছে। মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূতদের উপস্থিতি এই বৈঠককে আরও গুরুত্ব দিয়েছে। যদিও বৈঠক শুরু হয়েছে, এখনও পর্যন্ত রাশিয়া ও ইউক্রেনের পক্ষের মধ্যে ভূমি সমস্যা নিয়ে কোনো উল্লেখযোগ্য সমঝোতার লক্ষণ দেখা যায়নি। উভয় পক্ষই তাদের অবস্থান থেকে সরে আসছে না, যা শান্তিপূর্ণ সমাধানে বড় একটি বাধা হয়ে দাঁড়াচ্ছে।